হাই বন্ধুরা, ফের একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি।
গভীর জঙ্গলে থাকতো একটা চড়ুই ও একটা কাক। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। জঙ্গলের সবাই তাদের বন্ধুত্ব সম্পর্কে জানত, কারণ তাদের মতো গভীর বন্ধুত্ব আর কারো মধ্যে ছিল না। চড়ুইয়ের একটা ছোট ছানা ছিল আর কাকেরও একটা ছানা ছিল। চড়ুইয়ের ছানা ও কাকের ছানা, তাদের দুজনের মধ্যেও খুব ভালো বন্ধুত্ব ছিল।
কাকবোন, কাল তুমি আমাদের সবার জন্য খাবার খুঁজেছিলে, আজ আমার পালা। আজ আমি তোমাদের সবার জন্য খাবার নিয়ে আসব আর সবাই মিলে মজা করে তা খাবো।
ঠিক আছে চড়ুই, তুমি যাও, আমি তোমার ছানার খেয়াল খুব ভালোভাবে রাখবো।
কাকের কথা শুনে চড়ুই খাবার খোঁজার উদ্দেশ্যে রওনা হলো। চড়ুই জঙ্গলের আশেপাশে খাবার খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে খাবার দানা দেখতে পেল না। তখন সে খুব চিন্তিত হয়ে গেল আর বলল,
আরে আজ তো খাবার মতো কিছুই পাচ্ছি না, মনে হচ্ছে আজ জঙ্গলের বাইরে গিয়ে দানা খুঁজতে হবে। এই জঙ্গলের কোথাও তো খাবার দানা মিলছে না। জঙ্গলের বাইরে যাই আর সেখানে গিয়ে খাবারের সন্ধান করি, হতে পারে সেখানে আমার খাবার মিলবে।
এমনটা ভেবে চড়ুই জঙ্গলের বাইরে যেতে লাগলো। সে খাবার দানা খুঁজতে খুঁজতে চিলের এলাকায় চলে আসে আর সেখানে সে খাবারের তালাশ করতে থাকে। তখন চড়ুই দেখল একটা চিলের ছানা বাসায় একা বসে আছে আর তার পেছনে একটা বিষধর সাপ। সে চিলের ছানাকে খাবে বলে তার দিকে তাক করে আছে। তখন চড়ুই চিলছানাকে বাঁচানোর জন্য দ্রুত সেই চিলছানার ওখানে গেল।
আরে থামো থামো সাপ ভাই, তুমি এখান থেকে যাও, আর তা না হলে আমি এর বাবাকে ডেকে আনবো, আর বড় চিল এসে তোমাকে মেরে মেরে তোমার কাবাব বানাবে, তখন তুমি আমাকে দোষ দিতে পারবে না।
চড়ুইয়ের কথা শুনে সাপ খুব ভয় পেয়ে গেল আর সেখান থেকে চলে গেল। তখন সেখানে চিলের বাবা চলে আসে আর সাপকে সেখান থেকে ভয়ে চলে যেতে দেখে সে চড়ুইকে বলল,
চড়ুই বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তুমি আমার ছানার জীবন বাঁচিয়েছো। আর তা না হলে তো এতক্ষণ সাপটা আমার ছানাকে খেয়েই নিত।
আরে না না চিল ভাই, আমি যদি আজ তোমার ছোট ছানাকে না বাঁচাতাম তাহলে তো একটা মাসুম বাচ্চা মারা যেত।
আরে আরে, তুমি তো খুব দয়ালু চড়ুই। তুমি আমাদের পাশের জঙ্গলে থাকো, তাই না?
হ্যাঁ চিল ভাই, আমি সেই চড়ুই, আর আমার একটা ছোট ছানাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ছানাকেও দেখেছি, ও তো খুব সুন্দর।
আচ্ছা চিল ভাই, আমি এখন যাচ্ছি, আমাকে এখনো খাবার জোগাড় করতে হবে, কারণ ওদিকে আমার কাক বন্ধু আর আমার ছানা আমার অপেক্ষায় পথ চেয়ে আছে।
এই বলে চড়ুই সেখান থেকে চলে আসে।
আর কিছুক্ষণ পর সে খাবার দানা জোগাড় করে তার বাসায় ফিরে আসে। আর তারা সবাই মিলে খুব আনন্দে সেই দানা খেয়ে তাদের পেট ভরায়। পরদিন যখন কাকের দানা খোঁজার পালা আসলো, তখন কাক চড়ুইকে বলল,
চড়ুই বোন, আজ আমার খাবার দানা আনার কথা, এজন্য আমি খাবার জোগাড়ের জন্য বের হচ্ছি। তুমি আমার ছানার খেয়াল ভালোভাবে রেখো।
হ্যাঁ হ্যাঁ কাকবোন, আমি তোমার ছানার খেয়াল খুব ভালোভাবে রাখবো। তুমি নিশ্চিন্তে খাবার দানার খোঁজে যেতে পারো।
চড়ুইয়ের কথা শুনে কাক দানা আনার জন্য বের হলো। আর তখন চড়ুইয়ের সামনে তার ছানা আর কাকের ছানা খেলা করছিল। আর তখন হঠাৎ করে চড়ুই পাখি ঘুমিয়ে পড়ল। আর তারা দুজন খেলতে খেলতে সেখান থেকে চলে গেল। আর তারা উড়তে উড়তে জঙ্গলের বাইরের দিকে যেতে লাগলো। আর এই খবর চড়ুই জানতই না। তখন কাক আর চড়ুইয়ের ছানা খেলতে খেলতে সেই চিলের এলাকায় চলে আসে আর এক গাছের ওপরে গিয়ে বসে। তারা দুজন জানতো না যে এটা চিলের এলাকা, এখানে চিল থাকে। তখন চড়ুইয়ের ছানা কাকের ছানাকে বলল,
বন্ধু কাক, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমি একটু পানি পান করে আসি। ততক্ষণ তুমি এখানে থাকো, কোথাও যেও না আবার। আমি এই যাব আর এই আসবো।
এই বলে চড়ুই ছানা পানি খাওয়ার জন্য সেখান থেকে চলে গেল। আর কাকের ছানা ওখানে দাঁড়িয়ে চড়ুইয়ের ছানার জন্য অপেক্ষা করতে লাগলো। ঠিক তখন এক চিল উড়ে সেদিকে আসছিল। তখন সে দেখল এক কাকের ছানা গাছের ওপর বসে আছে। তখন চিল বলল,
আরে বাহ, এই ছোট কাকছানাকে এখানে কে নিয়ে এলো? মনে হচ্ছে আজ আমার শিকার খোঁজার কোনো প্রয়োজনই নেই। এই ছোট কাকছানাকে খেয়েই আজ আমার ক্ষুধা মেটাবো। যাই, তাড়াতাড়ি এই বেটার কাছেই যাই আর একে আমার ভোজন বানাই।
তখন চিল উড়তে উড়তে কাকছানাকে খাওয়ার জন্য ওর কাছে এলো আর ওকে শিকার করে খাওয়া শুরু করে দিল। কিছু পরিমাণ খেয়ে চিল সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর যখন চড়ুই ছানা পানি পান করে ফিরে এলো, তখন সে এসব কিছু দেখে খুবই ভয় পেল।
আরে আরে, কাকছানাকে কে খেয়েছে এমন নিষ্ঠুরভাবে? আমি কাক আন্টিকে গিয়ে কি বলবো?
তখন চড়ুই ছানা দেখল এক চিল সেখানে উড়ে বেড়াচ্ছে। তখন সে বুঝতে পারল এই কাজ এই চিলই করেছে।
মনে হয় এই চিলি কাকের ছানাকে খেয়ে নিয়েছে। আরে আমি এখন কি করব? আমি কাক আন্টিকে গিয়ে কি বলবো? যাই, আমি এখন ঘরে ফিরে যাই। কিছু একটা বলতে তো হবেই কাক আন্টিকে।
তখন চড়ুই ছানা তার বাসায় ফিরে এলো আর সে দেখল কাকছানার মাও আছে সেখানে।
আরে আমার সোনা, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো আমার কত চিন্তা হচ্ছিল, আমাকে তো একবার বলে যেতে পারতে।
হ্যাঁ চড়ুই ছানা, আর হ্যাঁ আমার ছানা কোথায়? ও তো তোমার সাথেই গিয়েছিল তাই না?
তখন চড়ুই ছানা খুব ভয় পেয়ে গেল আর ভয়ে ভয়ে বলল,
আরে কাক আন্টি, আমি তোমাকে কি বলবো, আমাদের সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে।
চড়ুই ছানা, কি হয়েছে তোমাদের সাথে? তাড়াতাড়ি বলো, আমার ছানা কোথায়?
তখন চড়ুই ছানা একে একে সব ঘটনা কাককে খুলে বলল। এই ঘটনা শুনে কাকের তো পায়ের নিচ থেকে জমিনই সরে গেল।
আরে আরে দেখো চড়ুই, তোমার ছানা এসব কি বলছে? আমি তোমার কাছে আমার ছানার দেখাশোনার ভার দিয়ে গেছিলাম, আর দেখো এসব কি হয়ে গেল।
আরে কাকবন, এতে আমার কোনো ভুল নেই। আমার চোখ তো একটু বুজে এসেছিল, আর আমি কিছুই জানতাম না যে এরা দুজন কখন এখান থেকে চলে গেছিল।
কাক তখন রেগে ফায়ার হয়ে সেখান থেকে চলে গেল আর এক গাছের ডালে গিয়ে বসল আর খুবই ভেঙে পড়ল।
আমার মনে হয় এই চড়ুই জেনে বুঝে আমার সাথে এমনটা করেছে। আমিও ওর ছানাকে ছাড়বো না, আমিও ওকে যেভাবেই পারি মেরে ফেলবো।
তখন কাকের মাথায় একটা বুদ্ধি আসলো আর সে সেখান থেকে চলে গেল। পরের দিন চড়ুইয়ের খাবার দানা খোঁজার পালা ছিল আর এজন্য চড়ুই খাবারের সন্ধানে চলে গেল। চড়ুই সেখান থেকে যেতেই কাক চড়ুইয়ের ছানার কাছে আসলো।
চড়ুই ছানা, কাল তুমি আমার ছানাকে যেখানে নিয়ে গেছিলে আজ তুমি আমাকে সেখানে নিয়ে চলো। আমি আমার ছানাকে একবার দেখতে চাই। কা কা।
তখন চড়ুই ছানা কাককে সেই গাছের ওখানে নিয়ে এলো যেখানে চিল কাকছানাকে খেয়েছিল।
চড়ুই ছানা, চিল আমার ছানাকে এই গাছের উপর থেকেই খেয়েছিল তাই না? তাহলে আমার ছানা এখান থেকে কোথায় চলে গেল? কে আমার ছানাকে এখান থেকে নিয়ে গেল? আমার মনে হয় আমার ছানাকে কেউ এখান থেকে সরিয়ে অন্য জায়গায় ফেলে দিয়েছে। তুমি এখানে থাকো, আমি আমার ছানাকে একটু খুঁজে আসি।
কাক বাহানা করে চড়ুই ছানার ওখান থেকে চলে এলো আর সেই চিলের ওখানে আসলো আর চিলকে বলল,
চিল ভাই, আজ আমি তোমার জন্য শিকারের সন্ধান নিয়ে এসেছি। ও শিকার হলো একটা চড়ুইয়ের ছানা। তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, আমি তোমাকে ওই চড়ুইয়ের ছানাটা দিয়ে দিচ্ছি, আর তখন তুমি ওকে মজা করে খেয়ে নিও।
এসব তুমি কি বলছো কাক? তুমি আমার জন্য শিকারের খোঁজ নিয়ে এসেছো? চলো আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো। কোথায় সে চড়ুই?
তখন কাক চিলকে তার সাথে নিয়ে চলল আর চিলকে চড়ুইয়ের ছানার ওখানে নিয়ে এলো। আর কাক বলল,
চিল ভাই, চিল ভাই, এই হলো তোমার শিকার। আমি তোমার জন্য এই পাখি খুঁজে রেখেছি। নাও, তাড়াতাড়ি তুমি এই চড়ুইকে খেয়ে নাও আর তোমার পেট ভরাও।
আরে চড়ুই ছানা, তুমি দয়ালু সেই চড়ুইয়ের ছানা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চিল চাচ্চু, তুমি একদমই ঠিক বলেছ।
আরে ওই চড়ুই তো খুবই ভালো, ও তো একবার আমার ছানার জীবন বাঁচিয়েছিল, ওর মন তো খুবই ভালো। এই কাক, তুমি ওই দয়ালু চড়ুইয়ের ছানাকে আমার কাছে কেন নিয়ে এসেছো? আমি দয়ালু চড়ুইয়ের ছানাকে কেন খাবো? ও তো আমার খুব ভালো বন্ধু।
আরে চিল ভাই, আমি কি জানতাম যে দয়ালু চড়ুই তোমার এত ভালো বন্ধু যে তুমি ওর জন্য একটা শিকারও ছাড়তে পারো।
হ্যাঁ কাক, আমি দয়ালু চড়ুইয়ের ছানাকে খেতে চাই না। এখন আমার খুব ক্ষুধাও পেয়েছে। এক কাজ করি, আজ আমি তোমাকেই আমার খাবার বানিয়ে নিই আর তোমাকে খেয়েই আমার পেট ভরাই।
আরে না না চিল চাচ্চু, তুমি এমনটা করো না। তুমি আমার কাক আন্টিকে মাফ করে দাও, এ এমনটা আর কখনো করবে না।
ঠিক আছে চড়ুই ছানা, তোমার কথাই আমি একে মাফ করে দিচ্ছি। যাও কাক, আমি তোমাকে ছেড়ে দিলাম।
তখন কাক খুব লজ্জিত বোধ করল আর সে বুঝতে পারল যে সে তার বন্ধু চড়ুইয়ের সাথে খুব খারাপ করতে যাচ্ছিল। আর তাই কাক চড়ুইয়ের ছানাকে সঙ্গে নিয়ে তাদের বাসায় ফিরল।